Hello student, welcome to Jayashri teaching class. এখন আমরা ক্লাস সেভেনের সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের বাংলা থেকে মডেল স্কুল 11 সলভ করব। আমি পেছন থেকে কিন্তু মডেল সেটগুলো করাবো, ঠিক আছে? দেখো, প্রথমে রয়েছে একে রয়েছে নিচের বিকল্পগুলির মধ্যে ঠিক উত্তরটি বেছে নাও। একের এক বলেছে উপনিষদে উক্ত চৈরিবেতি শব্দের অর্থ কি? এগিয়ে যাও। মেঘচোর হল পুরন্দর। প্রদত্ত কোন বানানগুচ্ছে সবকটি ঠিক? গ, অহরহ সম্বোধন। এরপরে কি বলেছে? প্রদত্ত কোন শব্দটি যোগরূঢ় শব্দের উদাহরণ? ক, পঙ্কজ। প্রদত্ত কোনটি শব্দদ্বৈতের উদাহরণ নয় বলেছে? খ, ঝমঝম। পৌত্র শব্দটি যৌগিক শব্দ। এরপর দুইয়ের একটি বলেছে জুয়ান শব্দটিকে দুটি অর্থে ব্যবহার করে আলাদা বাক্য লেখো। এই প্রশ্নের সমাধানটা তোমাদের দেখাচ্ছি, একটু দেখে নাও। রিড করছি, মন দিয়ে শোনো। হজমকারক মশলা বিশেষ, খাওয়া দাওয়ার পর অনেকে হজমি হিসাবে জোয়ান খান। বলিষ্ঠ যুবক রিজুর মতো জোয়ান ছেলে কাজে থাকায় মধুবাবু একেবারে দুশ্চিন্তামুক্ত, ঠিক আছে? এরপরে কি বলেছে? পুরন্দরের মতে আটলান্টিসের অবস্থান কোথায়? বরফ ঢাকা হ্রদ লেক স্লেভারের নিচে, ঠিক আছে? মানব হৃদয় ভূমি করি অধিকার, কারা কিভাবে মানব হৃদয় ভূমি অধিকার করে? কি রয়েছে? মানব হৃদয় ভূমি বলতে কবি মানুষের হৃদয়কে বুঝিয়েছেন। মহান মানুষেরা নিঃস্বার্থভাবে সাধারণের মঙ্গলের জন্য কাজ করে যান। এই ভালো কাজের মধ্য দিয়ে মহান মানুষেরা সাধারণ মানুষের মন ও মানব হৃদয় ভূমি চিরকালের জন্য অধিকার করে নেন। নেক্সট দেখো, বর্ষা ঋতু নিয়ে লেখা রবীন্দ্রনাথের দুটি কবিতা ও দুটি গানের নাম লেখো। দুটি গান কি হয়ে যাবে দেখে নাও। আবারও এসেছে আষাঢ় আকাশ ছেয়ে, মনোমর মেঘেরও সঙ্গী। দুটি কবিতা কি হয়ে যাবে? বর্ষা যাপন ও বৃষ্টি পড়ে টাপুর টুপুর। ঠিক আছে, দেখে নিয়েছো। নেক্সট দেখো, নেক্সট কি বলেছে? নেক্সট বলেছে যে হোটেলওয়ালাকে দেখে সোনার হাসি পেয়েছিল কেন? এই প্রশ্নের সমাধানটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নাও। এই যে আছে না, হোটেলওয়ালা ছিল ঝুড়ো গোপ আর থুতনি ঢাকা ছাই রঙের দাড়ি, যা দেখে মনে হয়েছিল সে যেন ধোপার বাড়ি থেকে ফিরেছে। এটা দেখেই কিন্তু তারা হাসছিল। সোনা ওর মুখ টিপে ধরে বলে, চুপ বোকা, টিয়া বোকামি করেছে বলে সোনার মনে হয়েছে কেন? ঠিক আছে, দেখে নাও। হোটেলওয়ালার সামনে টিয়া কলের মানুষ মাকু সম্পর্কে কথাটা প্রায় বলে ফেলেছিল বলে সোনার এরকম মনে হয়েছিল। ঠিক আছে, এবার নেক্সট দেখো। তিনি বলেছে কম বেশি 7টি শব্দের নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। স্মৃতিচিহ্ন কবিতায় কাদের স্মৃতি লুপ্ত হয়ে যায়, কিভাবে এই লুপ্ত হওয়ার ঘটনাটি ঘটে? এই প্রশ্নের সমাধানটা দেখে নাও। এই যে আছে, তোমরা একটু একটু রিড করে নিও, ঠিক আছে? ক্লিয়ারলি যেহেতু রয়েছে এখানে আমি আর রিড করছি না, ঠিক আছে? ওকে। এরপরে বলেছে যে চিরদিনের কবিতায় বাংলার পল্লী প্রকৃতির যে বর্ণনা আছে তার নিজের ভাষায় লেখো। এই প্রশ্নের সমাধানটাও দেখো এখানে ক্লিয়ারলি রয়েছে, ঠিক আছে? এখান থেকে একটু পড়ে নিয়ে লিখে নিও, ঠিক আছে? আমি ছায়ার সহায়িকা থেকে কিন্তু দেখাচ্ছি।
মনের দৌড়ে মানুষ চ্যাম্পিয়ন, এ কথা অর্থ কি? এ কথার অর্থ হলো মনের মতো মিন্স মানুষের মতো অতি সক্রিয় মন আর কোনো প্রাণীর নেই। এমন কয়েকজন মানুষের কথা লেখো যাদের শারীরিক অসুবিধা থাকলেও মনের দৌড়ে সত্যিই তারা প্রকৃত চ্যাম্পিয়ন হয়ে উঠেছে। দেখে নাও, এই যে সুধা চন্দ্রন রয়েছে, ভারতনাট্যম শিল্পী অভিনেত্রী সুধা চন্দ্রনের পথ দুর্ঘটনায় ডান পা বাদ যায়, তাও তিনি কিন্তু নৃত্যশিল্পী এবং অভিনেত্রী হয়ে ওঠেন। এই যে রয়েছে মাইলে রুনিয়ান, Christy brown, Helen Keller, ঠিক আছে, স্টিফেন হকিংস রয়েছে তিনিও, ঠিক আছে। আর নেক্সট কি বলেছে? সমস্তটার উপর বাদল সায়নের ছায়া, কবির চোখ দিয়ে দেখা সমস্তটার বর্ণনা দাও। বইয়ের 81 পেজে রয়েছে, তাও আমি ভিডিও শেষে দিয়ে দিচ্ছি। হোটেলওয়ালা মার্কোকে নিয়ে মহাফাপড়ে পড়ে গিয়েছিল কেন, এটাও ভিডিও শেষে দিচ্ছি। এবার দেখে নাও, হোটেলওয়ালার জন্মদিনে ঘাসজমিতে কেমন খেলার আয়োজন করা হয়েছিল, হোটেলওয়ালা কিভাবে সকলকে আপ্যায়ন করেছে, এটা আমি দেখাচ্ছি, তার আগে এটা একটু দেখি নাও, ঠিক আছে। এই যে রয়েছে আনসারটা, এখান থেকে তোমরা লিখে নিও, ওকে। পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য যারা চ্যানেলে নতুন রয়েছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, যাতে পরবর্তী নোটিফিকেশন সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়। আর এই ভিডিওটাকে বন্ধুদের সাথে শেয়ার করে যাতে তারা উপকৃত হয়। Okay, bye.